কি গো, আজকে রাতে কি রান্না করব?
আজকে রাতের রান্নাটা আমিই করব। তোমাকে যে বলেছিলাম কাবলি ছোলাটা ভিজিয়ে রাখতে, রেখেছিলে?
হ্যাঁ, রেখেছিলাম তো।
চলো তাহলে রান্না করা যাক।
Hi everyone, welcome back to my channel. তো সেদিন রাতে ডিনারে ছিল কাবলি ছোলার ঘুগনি এবং রুটি। তো ঘুগনিটা কিন্তু আমার হাজব্যান্ডই করেছিল, তো সেটারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সবার প্রথমে তো এখানে ছোলাটাকে আমরা সেদ্ধ করে রেখেছিলাম, আর এখানে তেলটাকে গরম করে প্রথমে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম মশলার। তো পেঁয়াজ, রসুন এবং লঙ্কা, আদা এই পেস্টটা করে ও ভালো করে ওটাকে কষিয়ে নিল। তারপর এখানে দুটো টমেটো বড় বড় দেখে সেটাকে ভালো করে পেস্ট করে মশলাটাকে একদম ভালো করে মিহি করে পেস্ট করে নিয়ে যখন মশলাটা পুরোটা কষে আসবে, মানে তেল ছাড়বে, তখন এখানে জল শুদ্ধ যে ঘুগনিটা ছিল সেটা ঢেলে দিলাম। তো এখানে রেডি হয়ে গেল ঘুগনি। আর রুটিটা তো আমিই করেছিলাম। তো ঘুগনিটা যেরকম দেখতে সুন্দর হয়েছিল সেরকমই খেতে খুবই ভালো হয়েছিল। তো রাতে খাওয়া দাওয়ার পর এটা সকালের খাওয়া দাওয়া। তো সকালে ব্রেকফাস্টেও আমরা আবার রুটি করেছিলাম, আর ঘুগনি অনেকটা ছিল, তো সেটা দিয়ে ব্রেকফাস্টটা সারলাম। আর সাথে ছিল চিয়া সিড এবং ড্রাই ফ্রুট।